যখন আকাশে যুদ্ধ শুরু হয়, তখন নিচে থাকা মানুষদের রক্ষা করে একটাই প্রযুক্তি, সেটা হচ্ছে ডোম। ইসরায়েলের Iron Dome, যেটা হাজার হাজার রকেট ধ্বংস করেছে। আর এখন তুরস্ক আনছে Steel Dome. Steel Dome একটা নতুন air defense সিস্টেম, যেটা বলছে আমরাও পারি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে আধুনিক যুদ্ধের ভবিষ্যৎ? এই ভিডিওতে আমরা জানব কে এগিয়ে, কে পিছিয়ে, আর কে বদলে দিচ্ছে যুদ্ধের নিয়ম। Iron Dome হলো ইসরায়েলের তৈরি একটি air defense সিস্টেম। এর কাজ হলো শত্রুর ছোড়া স্বল্প পাল্লার রকেট, মর্টার আর ড্রোন আকাশেই ধ্বংস করা। সিস্টেমটি তিনটি অংশে কাজ করে: রাডার, ব্যাটেল ম্যানেজমেন্ট ইউনিট আর ইন্টারসেপ্টর মিসাইল। শত্রুর রকেট ছোড়ার মুহূর্তেই রাডার সেটি ধরতে পারে, আর কয়েক সেকেন্ডের মধ্যেই ইন্টারসেপ্টর মিসাইল সেটি আকাশেই বিস্ফোরিত করে। Iron Dome ইতিমধ্যেই একাধিক যুদ্ধে ব্যবহার হয়েছে এবং হাজার হাজার রকেট আটকাতে সফল হয়েছে। তবে এর কিছু সীমাবদ্ধতাও আছে। একসাথে অনেক রকেট ছোড়া হলে সব রকেট আটকানো সম্ভব হয় না। প্রতিটি ইন্টারসেপ্টরের দাম 40 থেকে 50 হাজার ডলার। ফলে অনেক সময় এটি অর্থনৈতিকভাবে টেকসই নয়। আর হাইপারসনিক মিসাইল বা জটিল ড্রোন আক্রমণের ক্ষেত্রে এর কার্যকারিতা সীমিত। অন্যদিকে তুরস্ক তৈরি করেছে Steel Dome. এটি Iron Dome এর মতোই একটি air defense সিস্টেম, তবে প্রযুক্তিতে কিছু পার্থক্য আছে। Steel Dome তৈরি হয়েছে মূলত ড্রোন এবং রকেট প্রতিরোধের জন্য। তুরস্কের দাবি, এই সিস্টেম আরও দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারে এবং কম খরচে কার্যকরী প্রতিরক্ষা দিতে সক্ষম। Steel Dome এর শক্তি হলো এটি ড্রোন আক্রমণ প্রতিহত করতে বিশেষভাবে ডিজাইন করা, একই সাথে একাধিক টার্গেট ধরতে সক্ষম। খরচ তুলনামূলকভাবে খুবই কম। তবে সীমাবদ্ধতাও আছে। এখনও এটি আয়রন ডোমের মতো বাস্তব যুদ্ধক্ষেত্রে ব্যাপকভাবে পরীক্ষা হয়নি। এর কার্যকারিতা আন্তর্জাতিক পর্যায়ে পুরোপুরি প্রমাণিত হয়নি। Iron Dome হলো একটি প্রমাণিত প্রযুক্তি, যা বহুবার যুদ্ধক্ষেত্রে ব্যবহার হয়েছে। Steel Dome হলো একটি আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা, যা এখনও পরীক্ষার পর্যায়ে আছে।
Iron Dome নির্ভরযোগ্য কিন্তু ব্যয়বহুল। Steel Dome তুলনামূলকভাবে সস্তা, তবে পুরোপুরি পরীক্ষিত নয়। তাহলে কে ভবিষ্যৎ? উত্তর হলো দুটোই। ইসরায়েল তার অভিজ্ঞতা দিয়ে এগিয়ে আছে, আর তুরস্ক নতুন প্রযুক্তি দিয়ে বাজারে চ্যালেঞ্জ ছুড়ছে। যুদ্ধক্ষেত্রে প্রযুক্তিই এখন সবচেয়ে বড় অস্ত্র। Iron Dome আজকের বাস্তবতার ঢাল, আর Steel Dome আগামী দিনের চ্যালেঞ্জ। ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে কার ঢাল সবচেয়ে শক্তিশালী হবে, সেটা সময়ই বলে দিবে। আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।